Hello, good morning friends and welcome back to another vlog at the Paribarik channel. It's a brand new day and a brand new vlog. তো সকালবেলায় উঠে পড়ানো ছিল, পড়ালাম। এইমাত্র স্টুডেন্টরা গেল, ওদের সঙ্গে কথা বলতে বলতে একটু গেট অব্দি এসেছিলাম। এবার ঘরের দিকে যাব, খাওয়া দাওয়া সারবো, ব্রেকফাস্ট করবো, তারপর সানডেতে যা ঘরের এদিক ওদিকের কাজকর্ম আছে সেগুলোকে সব কমপ্লিট করার দিকে এগোবো। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলোর মাধ্যমে আমাদের সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর পুরো ভিডিওটা দেখেও আমাদের সাপোর্ট করো, please please please.
Hi friends, good morning, welcome back to our channel at the Paribarik. রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে ও পড়িয়ে নিয়েছে, আর আমি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে গেছি, মাথা ঘষেছি, কোনো চুল আঁচড়ানোর টাইম পাইনি। তো যাই হোক, আর এখন এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি, কিছুটা রান্না এগিয়েছি, কিছুটা বাকি আছে। তো যেটুকু হয়েছে সেগুলো দেখিয়ে দিই তোমাদের। এটা পনির কালকে খাওয়া হয়নি, সেটা রয়েছে এখানে। আর এটা হলো গিয়ে আঝালা মাংস আমার শাশুড়ি মায়ের। আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, এটা রাত্রিরে করে রাখা হয়েছে। আর এখানে মাংসের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু কালকে ভাত খেয়েছি, সে ভাতটা বেশি আজকে আর ভাত বসানো সেরকম হবে না, কেননা কালকে আমার স্টুডেন্টের বাড়ি থেকে যে প্রসাদ পাঠিয়েছে সেই প্রসাদও আছে। সুতরাং শ্বশুরমশাই বললো ভাত আর করতে হবে না, এই ভাতটার সাথে ওটা মিশিয়ে একবারে গরম করে নেবো, তাই বললো মাইক্রোওভেনে, আর মানে গরম করে দিতে বলেছে খাওয়ার আগে। আর এখানে কাল সেই মোচা রয়েছে, এখন মোচা রয়েছে আমাদের, আবার পনির রয়েছে আলাদা করা, কালকের পনির সেটা তো ধরাই হয়নি আর, তা কেউ খায়নি। এই পনির রয়েছে, কালকের ডালিয়া ধরা রয়েছে, তো এই হচ্ছে ডালিয়া ধরা রয়েছে, হয়ে যাবে। আর এই মাংসটা এখন আমাদের করে রাখতে হবে, সেই জন্য আমি মাংসটার মধ্যে একটু লেবু শেষ হয়ে গেছে বলে একটু ভিনিগার মাখিয়ে রেখেছি, আর একটু তরকারি টরকারি কাটছি। আর এখানে গাছের একটু জলপাই অল্প নিচে পড়েছিল, সেগুলো তুলেছি। মা চেয়েছিল অনেকদিন আগে, কিন্তু আমার আর মনে ছিল না দাদাকে বলতে। আর গাছ এত লম্বা হয়ে গেছে যে ওপর থেকে ওপরের গুলো আর পারা যাচ্ছে না, মানে মই দিয়ে আর গাছ তো মই ঠেকিয়ে সেভাবে পারাও যায় না, কারণ তোমরা জানো যে জলপাই গাছ খুবই মানে হালকা গাছ জাতের গাছ, নরম, তো সেভাবে সাপোর্ট পাওয়া যায় না।
নরম নরম।
আর এভাবে মানে পাতা তো পাতা, আর এখন শীতকাল ঝরে পড়ছে, সেটাও একেবারে শেষের দিকে। তো যাই হোক, এই যেটুকু দাদা কুড়িয়ে কাড়িয়ে দিল, বলছে দিও কাকিমাকে, এইটা দেবো। মা নিম পাতাও চেয়েছিল, কিন্তু নিম পাতা আমাদের বাড়িতে শেষ বললে, কিন্তু এই বাড়িতে সেমই অবস্থা। এখন তো শীতকাল পড়তে শুরু করেছে, পাতা যত মানে ঝরে পড়ছে আর পাকা পাকা হয়ে গেছে, তো নিম পাতাটা হবে না। আর আজকে এমনি গাছে হাতও দেওয়া যেত না, আজকে রবিবার, নিম গাছের জন্মবার। তো আমাকে দুদিন আগে বলেছিল, ভুলে গেছি। এবার দাদাকে বাগানে দেখে আমার মনে পড়লো, তো বললাম যে তুমি নিম গাছের হাত দিও না, আর বললো হবেও না। তো যাই হোক, মাকে আমি বলে দেবো সেটা। আর এখন এইটুকু কাজ এখন বাকি আছে আপাতত, এইটা রেডি করে, তো এইটা তো রাত্রিরের আমাদের, কারণ চিকেনটা এখন কিছুদিন ধরে রাতেই খাচ্ছি। আর আজকে মাছটা রবিবার বলে মাছ ফাছ আর আনতে বলিনি, এবেলা হালকাই খাবো, কারণ কালকে তো জানোই আবার একটুখানি প্রসাদ খাচ্ছে, তো খুব একটা রিচ ওখানে হয়নি, হালকাই হয়েছে।
হালকা হয়েছিল রান্না কালকে।
ওখানে তো ফ্রাইড রাইস করেছিল আর আলুর দম আর চিলি পনির করেছিল, ওই আর কি।
ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির আর চাটনি, পাঁপড়, রসগোল্লা।
চিলি পনিরটা একটুখানি ইয়ে ছিল, কিন্তু তেমন বাচ্চারা খাবে বলে মানে প্রচুর বাচ্চা নিমন্ত্রিত ছিল, তার জন্য একদমই ঝাল টাল স্পাইসি করেনি, তো ভালোই হয়েছে। আর ভোগ প্রসাদ, ঠাকুরের নামে ভোগ প্রসাদ সবসময় ভালো হয়। তো যাই হোক, ভালো এইসব তো গেল। এবার আমি আমার কাজগুলো সেরে একবারে ঘরে যাব। ঘরের বিছানা বাতি তুলেছি, চাদর টাদর সব কাছাকাছি, মানে আজকে সকাল থেকে আমি আগে ওইগুলো করেছি, তারপরে রান্নাঘরে এসে কিছুটা রান্নার দিকে গেছি, তার জন্য এখন ওই করা হয়নি। এইদিকে রান্নাটা সেরে স্নানটা করে এসেছি, স্নানটা করে এসে আবার এখন ধরাধরি করেছি এগুলো। এইবার আমাদেরটা করবো। আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, ধুয়ে এবার শুধু মেলতে হবে, মেলে টেলে আবার বাকি রান্নার দিকে যাব। তো
তুমি এগুলো করতে লাগো, আমার একটুখানি বাইরে কটা কাজ আছে টুকিটাকি, সেগুলো আমি সেরে টেরে চলে আসছি।
হ্যাঁ যাও যাও, তারপরে কালকে যে পার্সেলটা আসছে সেটাও খুলতে হবে, আনবক্স করা হয়নি, সেটা দেখা আর হয়নি কালকে, এতটাই শরীরটা খারাপ ছিল।
হ্যাঁ, আনবক্স করা আছে, বন্ধুদের দেখাবো, আনবক্স করা হয়নি।
তো এখন তো আবার শরীরে মেশিন চালিয়েছি, কারণ আমাকে তো মেশিন চালাতেই হবে, আমার সংসারে তো কেউ নেই যে আমাকে সহযোগিতা করবে, সবাই অসুস্থ, সুতরাং সবকিছু করতে করতে হঠাৎ মনে পড়লো যে আমার তো কালকের যে অর্ডারটা এসছে সেটা তো আনবক্সিং করা হয়নি।
এটা কি বুঝতেই পারছো নিশ্চয়ই, এখানে অলরেডি লেখা আছে এয়ার ফ্রায়ার।
আচ্ছা যাই হোক, সেটা পরে বলছি। আর এদিকে এখন ঘড়িতে দেখো কটা বাজে, শাশুড়ি মার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা উনিও চলে এসেছে, বেরিয়েছিল। তা আমার সব কাজকর্ম আমি একটু শুয়েইছিলাম, তারপরে ও আসার পরে মনে করালো, তা আমি বললাম ঠিক আছে তাহলে চলো আনবক্সিং করি, তা তোমাদের সামনেই করবো। তো কালকে আর এত ইয়ের মধ্যে আর করা হয়নি, ভালোও লাগছিল না। অর্ডারটা এসেছিল সেই সন্ধ্যে নাগাদ, আর ও মনে হয় বলেওছে তোমাদের। তো যাই হোক, এখন এটাকে আনবক্সিং করি।
কাটতে হবে না, কাটতে হবে। দেখে বেশি ভেতরে ঢুকিও না। হ্যাঁ,
বাবা এত যদি তুমি আমাকে এরকম করতে থাকো
এত যদি এ করি তাহলেই তো হয়েছে।
তাহলে তো আমাকে দিয়ে কিছু করানো যাবে না তোমার।
কিরমভাবে প্যাকিং আছে তো আমি জানি না, তাই জন্যই বললাম। কেটো কেটো কেটো, জলদি জলদি কেটো।
তা এটা আমার অ্যাকচুয়ালি 23 তারিখের গিফট। 23 তারিখ আমার লাইফের একটা বিশেষ দিন।
23 তারিখ বিশেষ দিন।
তো বিশেষ দিনের এটা 2006 থেকে তোমরা হিসাব করে নাও, এটা 2024-এ চলছে। এই 23rd একটা কিছু হয়েছিল এই সেই নভেম্বর মাস। তো এই নভেম্বর মাস থেকেই পরপর আমার ডেট শুরু হতে থাকে, একটা স্পেশাল চলতে থাকে, নভেম্বর ডিসেম্বর অনেক স্পেশাল আছে। তো এক একটা স্পেশালে আমি এক একটা গিফট নিতে থাকি, আর না দিলে তো আমার মাথাটা গরম হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার।
ভেতরে আবার আরেকটা,
তো সবই তোমরা জানো, তোমরা একটা বছর দেড় বছরের উপরে আমাদের সাথে রয়েছো।
এই বাক্সটা রেখে দিতে হবে, এই বাক্সটা রেখে দিতে হবে যত্ন করে।
তো
ওহো, ডাবল প্যাকিং,
ইয়ো এখানে একটা ইয়ে রয়েছে না, যার মধ্যে সবকিছুই মনে হয় এখানে
ম্যানুয়াল, ম্যানুয়াল কীভাবে কি করতে হয়। দাও দাও, এখানে প্লাগ আছে, প্লাগটা দেখি।
আচ্ছা। যাই হোক, এগুলো তুমিই ভালো বুঝবে।
এই প্লাগ খুললাম, নাও দেখি এগুলো ভাঙে না, কারণ এই বক্সটা রেখে দিতে হবে যতদিন ওয়ারেন্টি।
ভাঙাই বক্সটা, আমি কি করবো, আমি তো ভাঙলাম।
ওই ভাঙা ওরকম পুরো ভাঙা হতে পারে, কিন্তু মানে যতদিন ওয়ারেন্টি আছে বক্সটা রাখতে হবে।
ইয়ে এবার তোমরা দেখতে পাবে, কিন্তু এটা তো পুরোটা ধরে তুলতে হবে।
এয়ার ফ্রায়ার দাও, এটা ধরে তুলতে হবে, তুমি পারবে না, তুমি পারবে না, দাও আমি তুলছি।
তো আমার দ্বারা কাজটা কমপ্লিট হলো না।
আমার দ্বারা হয় কিনা জানি না।
তো এই যে ও এটাকে আনবক্সিং করতে চলেছে, বাইরে বের করছে।
ভারী।
বাবা দরকার নেই, আমি কোথা থেকে কি করতাম তার নেই ঠিক, তারপরে কথা শুনতে হতো আমাকে।
দাও তো থার্মোকলটা এর মধ্যে রেখে দিই।
তো এই যে নাও,
এটা বেসিক্যালি এয়ার ফ্রায়ার আমেরিকান, কি বেশ ভুলে গেলাম আমেরিকান কি, এই যে এখানে লেখা আছে আমেরিকান মাইক্রনিক এর কিনলাম।
এই তো এর মধ্যে লেখা আছে মাইক্রোনিক মাইক্রো।
অনেকে বলতে পারো তোমরা ফিলিপসের কিনলে না কেন, আমি প্রচুর রিভিউ দেখছিলাম, তো অবশ্যই ফিলিপসের তো ভালোই, ফিলিপস পপুলার, কিন্তু তারপরে মানে ওরা যে দামে যে জিনিস দিচ্ছে সেই তুলনায় এটা অনেক বেটার জিনিস দিচ্ছে, ক্যাপাসিটিটা বেটার দিচ্ছে, তার জন্য এটা নেওয়া।
এই যে
আর 2 বছরের ওয়ারেন্টিও আছে, হোপফুলি কিছু হবে না। তারপর ওদের কাস্টমার সাপোর্টেও কথা বললাম, কোঅপারেটিভ বেস দেখলাম, বললো কিছু হলে আপনাকে পাঠাতে হবে, এক সাইডের খরচা আমরা দেবো, এক সাইডের আপনি দেবেন, কিন্তু আমরা রিপেয়ার করে দেবো। তা ঠিক আছে। তো দেখো প্লাস বাহ, বেশ স্টাডি বডি আছে, স্টাডি বডি বেশ,
না, তুমি একটু ক্লোজ করে দেখাও তাহলে ভালো হবে। কি হলো, কিছু আছে নাকি?
স্টাডি বডি আছে, একটু টোল আছে এখানটায়, না ওটা ঠিক আছে, ওটা কোনো অ্যাকসেপ্টেবল। এই দেখো স্টাডি বডি আছে বেশ।
তুমি এটা নাও, ক্লোজ করে দেখাও।
তো এই যে দেখো এটা এসছে এখানে আমেরিকান মাইক্রনিকের, এই যে হচ্ছে ট্রে, এই যে ট্রেটা বড়, এর জন্যই এটা নেওয়া বেসিক্যালি। তা দেখতেই পাচ্ছ সুন্দর বেশ, আমি আগে ইউজ করিনি কখনো, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কীভাবে লাগাতে হয় ফাগাতে দেখে নিচ্ছি, সবই ঠিক আছে। এইখানটাতে একটা টোল আছে, এই যে এইখানটায় এটা রিপ্লেসমেন্ট আছে 7 ডেজ, আমি সেরকম হলে রিপ্লেস করিয়ে নেবো ভাবছি, কেননা এটাতে একটুখানি মনে হচ্ছে বাড়ি বুড়ি খেয়েছে, যার জন্য বাক্সটার ওপরটাও ফাটা, পড়ে টরে গেছিলো বা কিছু হয়েছিলো, ঘা গেছে।
তো রিপ্লেস আছে, আমি রিপ্লেস করেই নেব। ওই থার্মোকলটা ভাঙা আছে মানে মনে হয় পড়ে টরে গেছিল।
এই বাক্সটার এখানটাও এরকম একটুখানি ঘা খাওয়া আছে দেখো, তার মানে এটা ওপর দিক থেকে কোথাও একটা বাড়ি খেয়েছিল বা ওদের আনতে গিয়ে কোথাও ফেলেছে বলে হয়েছে, সেটা আমি দেখছি কথা বলে কাস্টমার সাপোর্টেতে, তারপর দেখা যাবে।
হ্যাঁ, তার মানেই তো বোঝা যাচ্ছে।
এই এসছে, এটাকে ইউজ করবো এয়ার ফ্রায়ার বেসিক্যালি, সব কিছু ঠিকঠাকই আছে, দেখা যাক এরকম কি কাজ করে। তো বন্ধুরা এটার বেসিক্যালি এটা রিপ্লেসমেন্ট রেস করলাম, এই দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো, এই দেখো একটা টোল মতন বুঝতে পারছো, একদম সেন্টার পয়েন্ট আমার ক্যামেরার ভিডিওটা দেখো, একটা টোল মতন রয়েছে এইখানটাতে, এই যে একটা টোল মতন রয়েছে। তো আমি এরকম প্রোডাক্ট কেন নেবো এত টাকা দিয়ে কিনে, তা তার জন্য এটাকে রিপ্লেসমেন্ট রেস করিয়েছি। এই দেখো অ্যামাজনেতে রিপ্লেসমেন্ট রেস হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো রিপ্লেসমেন্ট রেস হয়ে গেছে, বলছে 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে রিপ্লেসমেন্ট আইটেমটা চলে আসবে আর এটা ফেরত হয়ে যাবে। তো যাই হোক, এটা অ্যামাজনের খুব ভালো সার্ভিস দিল, পটাপট একদম সব কথা শুনে নিল। তো এখন রিপ্লেসমেন্টটা আসা অবধি আমায় অপেক্ষা করতে হবে। এটা আপাতত আবার যেরকম বক্সে ছিল সেরকম প্যাক করে ফেলি আমি, কারণ এটাকে তো এরকমভাবে রাখার কোনো মানে হয় না, এটাকে আবার প্যাকিং করে ফেলি। তো বন্ধুরা যাই হোক, ওদিকে রিপ্লেসমেন্টের ব্যাপারটা তো মিটলো, আশা করি ওরা জিনিসটা পাঠিয়ে দেবে 19 থেকে 22শে নভেম্বর, তোমাদেরকে তো দেখালাম, তার মধ্যে ওটা চলে আসবে। আর এদিকে ও এখন খেতে ডাকছে, রান্নাঘরের দিকে যাই, খাওয়া দাওয়াটা সারি দুপুরবেলায়, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর একটু সিরিয়াল টিরিয়ালগুলো দেখি, একটু টাইম পাস করি, তারপর আবার বিকেলের দিকে দেখি কী কাজ আছে না আছে। শাশুড়ি মায়ের ওখানেও হয়তো যাবো, আরও টুকিটাকি আদার্স বাইরে যা কাজ থাকবে সেগুলো সারবো। এখন যাই, ও ডেকে যাচ্ছে তখন থেকে, খাবার হয়তো বাড়া হয়েই গেছে, আমি গিয়ে এখন খাওয়া দাওয়াটা ঝট করে সেরে নিই রান্নাঘরে গিয়ে। তোমরাও আশা করি দুপুর হয়েছে খাওয়া দাওয়া করতে বসে আছো। হ্যাঁ আসি আসি বসি, ওই বাড়া হয়ে গেছে খাবার, আমি খেয়ে নিচ্ছি এখন। তো শাশুড়ি মায়ের এখানে একটু চলে এসেছি, এখন বসবো, একটু আড্ডা মারবো, গল্প করবো, তারপর রিটার্ন ব্যাক হবে। যাই হোক, এদিকে বিনা দিদা খুলছে এখন, গেট ও ঢুকুক, আমি যাই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, এখন আড্ডা গল্প। শাশুড়ি মায়ের ওখানে বসে অনেকক্ষণ গল্প গুজব করে এখন চলে এসেছি বাড়ি। এখন দুজনে খাচ্ছি ল্যাদ, রবিবারের বাকি অংশটুকু এনজয় করে নিই। কাল থেকে আবার ধুমধুমার কাণ্ড, আবার সেই কাজ শুরু, আবার সেই দৌড়াদৌড়ি। ও বিজি, আমিও বিজি, ও ওর কাজ নিয়ে ব্যস্ত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। তাই রবিবারের আর এই লাস্ট যেটুকু মোমেন্ট আছে, এইটুকু মোমেন্ট একটু রেস্ট করি, রিল্যাক্স করি, সিরিয়াল দেখি, সিনেমা দেখি, এইসব করেই কাটাই। অলরেডি 8টা বাজতে যায়, একটু পরেই 7:30 বাজে। তো অনেকক্ষণই ছিলাম শাশুড়ি মায়ের ওখানে, মোটামুটি ঘন্টা দুয়েক ছিলাম, দুয়েক কি দেড়েক, তাই না, দুয়েক দেড়েক ছিলাম, দিয়ে তারপর বেরিয়ে চলে এসেছি। আজকে আর বেশি রাত করে যাইনি, কেননা ঠান্ডা ঠান্ডা পড়ছে, অন্যান্য দিন তো 7টার পরে 8টার পরে যাই, বুকে ঠান্ডা হাওয়া লাগছে।
হ্যাঁ, 7টার পরে যাই, ঠান্ডা পড়ছে, আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়ি নিয়ে চলে এসছে বাচ্চা লোক।
আমি তো বাজে লোকই, বাজে লোকের পাল্লায় পড়ে তো পগার পার হয়ে গেলে।
কথা কম বলো,
তুমি কম বলো।
তুমি বকছো আজকাল খুব বেশি, জানো তো বন্ধুরা, অতিরিক্ত বকে আজকাল।
আমি নাকি বকছি, আমি নাকি বাচাল, আর কি বলবে বলো, যা পারো বলে যাওয়ার কাজ কি।
বাচাল বাচালই তো বলবোই তো।
ঠিক আছে চলো, আবার তোমাদের সাথে পরে কথা বলছি, এখন দুজনে একটু ল্যাব খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব তো রেডি করা আছে, জানোই তোমরা, তোমাদেরকে আগেও বলেছে।
এই পুজো বাড়ির প্রসাদ গরম করবে, আর ওখানে মাংস টাংস আছে গরম হচ্ছে,
এখন সব গরম ঠরম করার পালা।
লুচিটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন সব রাতের খাবার খাবার দিকে যাবে, ঝোঁক নেবে। ভীষণ ঠান্ডা পড়ে গেছে অ্যাকচুয়ালি, আমার শাশুড়িমার ভীষণ ঠান্ডা, একদম লেপের তলায় ঢুকে গেছে,
একটুতেই ঠান্ডা লেগে যায় মায়ের, এখনো কিছুই সেরকম ঠান্ডা প্রবল না।
ঠান্ডা লেগে গেছে একদম লেপ, মানে কার্তিক মাসে লেপ বেরিয়ে গেছে, যেটা কোথাও হয় না সেটা এখানে হয়। তো যাই হোক, আর এখন শোয়ার দিকে যাব। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পারলে ভিডিওটা তো দেখবে পুরোটাই স্কিপ না করে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আমাদের সাথে থাকবে, আমাদেরকে ভুলে যেও না। তো দেখা হবে আগামীকাল। আজকের মতো good night, tata, bye bye, bye bye.
Bye bye.